আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে লেয়ারের বাচ্চা। আজকে কথা বলবো লেয়ারের বাচ্চা কিভাবে পাবেন, কত দিনের মধ্যে পাবেন, কত টাকা, 500 লেয়ার মুরগি ডিম পাড়া আগ পর্যন্ত কত টাকা খরচ হয়, 1000 লেয়ার মুরগি ডিম পাড়া আগ পর্যন্ত কত টাকা খরচ হয়, বা প্রথমে যদি আপনারা শুরু করতে চান কিভাবে শুরু করবেন সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন লেয়ারের আপডেট পাওয়ার জন্য। আসলে লেয়ার মুরগি যারা খামারিরা আছেন তারা বোঝেন যে লেয়ার মুরগি পাওয়াটা কতটা কষ্টকর। তো লেয়ার মুরগি পেতে হলে কি কি করতে হবে শুনুন, আমি যে মূল কথাগুলো বলবো এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কোনো ধরনের স্কিপ করবেন না, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্টে আপনি কি করবেন, একটা ঘর তৈরি করতে হবে। তো 500 লেয়ার মুরগির ঘর তৈরি করতে খরচ হবে আপনার 1.5 লাখ টাকা। 1000 লেয়ার মুরগির খরচ করতে আপনার হবে 3 লাখ টাকা। আর 2000 লেয়ার মুরগির জন্য খরচ হবে আপনার 5 থেকে 6 লাখ টাকা। ঘরের হিসাবটা আপনাকে দিলাম। এখন আসুন, ঘর যদি আপনার রেডি থাকে, এখন তো আপনার বাচ্চা নিতে হবে। এখন বাচ্চার দাম কত টাকা, কিভাবে বাচ্চা পাবেন সে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি। এখন বর্তমানে অনেক কোম্পানি বেরিয়ে গেছে, আগে গুটি কয়েকটা কোম্পানি ছিল শুধু লেয়ারের বাচ্চা উৎপাদন করতে, এখন পর্যায়ক্রমে অনেক কোম্পানি বেরিয়ে গেছে। তবে চাহিদাটা মানুষেরা, আমাদের খামারিদের চাহিদার চেয়েও বাচ্চা উৎপাদন কিন্তু খুব কম হচ্ছে। এখন আমাদের কি করতে হবে, কিভাবে আমরা অর্ডার করব, এখন আসুন দেখি কিভাবে আমরা অর্ডারটা করব। তো আমি প্রথম আপনাদের নিকটস্থ, সবচেয়ে প্রথমে দেখবেন আপনাদের নিকটস্থ ডিলার আছে কিনা, কাজের ডিলার অথবা যে কোনো কোম্পানির ডিলার আছে কিনা। কাজের বাচ্চাটা পেলে ভালো, কারণ আবার বর্তমানে অন্য অন্য বাচ্চাও খুবই ভালো আপগ্রেড আছে, ভালো গ্রোথ আছে দেখছি, তো সেগুলো নিলে নিতে পারেন, তবে ভালো বাচ্চাটা নেবেন। তো ধরুন উদাহরণস্বরূপ কোম্পানিকে অর্ডার করবেন, তবে কোম্পানিকে অর্ডার করলে আপনাকে সাথে সাথে বাচ্চা দিতে পারবে না। কেন পারবে না? তাদের কন্ডিশন আছে, তাদের বুকিং দেওয়া আছে, তাদেরকে বুকিং দিতে হয়। ধরুন আপনি লেয়ার বাচ্চা অর্ডার করবেন 500, তো আপনাকে আজকে যদি বুকিং দেন টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে, তাহলে আপনি লেয়ার বাচ্চাটা 2 মাস পর এবং 3 মাস পর তারা আপনাদেরকে বাচ্চা দিবে। লক্ষ্য করুন কিন্তু কথাগুলো, যদি আপনি আজকে অর্ডার দেন, আপনি 2 মাস পর অথবা 3 মাস পর আপনাদেরকে বাচ্চা দিবে। কেন এরকমটা হচ্ছে? কারণ তারা বাচ্চা উৎপাদন করতে খুবই কম, বাচ্চা উৎপাদন করতে ব্যাহত হচ্ছে, চাহিদার তুলনায় বাচ্চা তারা কম উৎপাদন করছে। এক্ষেত্রে হচ্ছে কি, ব্যবসায়ীরা লাভবান হচ্ছে, ডিমের দামও কিন্তু পর্যায়ক্রমে কমছে না।
এটার একটা মূল কারণ হতে পারে। এখন আসুন যে আমি টাকা দিয়ে 2 মাস পর কেন বাচ্চা পাবো? এই যে বললাম বাচ্চার চাহিদার তুলনায় বাচ্চা উৎপাদন খুব কম হচ্ছে। এখন যারা আগে আগে অর্ডার দিয়ে দিচ্ছে তাদের বাচ্চাগুলো দিয়ে তারপর আপনাদের বাচ্চাগুলো দেবে। এখন আপনি বাচ্চা অর্ডার করলেন, ধরেন পেলেন 1.5 থেকে 2 মাস পর, এখন বাচ্চার দাম কত? 70 থেকে 75 টাকার ভিতরে হলে বেস্ট, ভালো। যদি আর অধিক হয় ভাববেন যে অতিরিক্ত টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে। এই তথ্যটাও কিন্তু আপনাদেরকে দিলাম, সবাই এই তথ্যটা দিবে না। 70 থেকে 75 টাকার ভিতরে হলে বেস্ট, কিন্তু এর বেশি হলে তাহলে মনে করবেন যে আপনাদের কাছ থেকে বেশি টাকা আদায় করা হচ্ছে। এমনও হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছেন তারাও বলছে, আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করছে যে ভাই আমি 80 টাকা করেও বাচ্চা নিচ্ছি, তাহলে এটা অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন 70 থেকে 75 টাকার ভিতরে বাচ্চা, তবে মিনিমাম 500 বাচ্চা আপনাদের নিতে হবে। অনেকে কি করেন 50টা 100টা জন্য আমাকে মেসেজ দেন বা 50টা 100টা বাচ্চা দেওয়া যাবে কিনা, 20টা বাচ্চা দেওয়া যাবে কিনা, শুরু করতে চাচ্ছি, এগুলো কোনো দরকার নাই। লেয়ার মুরগি যেহেতু চাহিদা অনেক বেশি, এক্ষেত্রে আপনি পাবেন না। যদি চিন্তা করেন 2 মাস পর বুকিং দিয়ে যদি বাচ্চা না পাওয়া যায় তাহলে আপনি 20টা বাচ্চা 30টা বাচ্চা দিয়ে কী হবে, কীভাবে নেবেন আপনারা? এটা মাথা থেকে জেনে ফেলুন, অন্য বাচ্চা পছন্দ করুন যারা কম বাচ্চা নেবেন। তবে যারা 500 বাচ্চা নেবেন বা 500 বাচ্চা নিতে আগ্রহী, খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্যই আমার এই প্রসেসটা থাকবে। তো বাচ্চা অর্ডার করলেন, 2 মাস পর 3 মাস পর আপনি বাচ্চা পাবেন। এখন বাচ্চা নিলেন, এখন খরচ কেমন আসবে ডিম পাড়ার আগ পর্যন্ত? 500 বাচ্চার খরচ, 500 বাচ্চার খরচ ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার আসবে 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো। তারপরে আসুন 1000 মুরগি আপনার কতটুকু খরচ হবে? প্রায় 7 লক্ষ টাকার মতো খরচ হবে 1000 মুরগি লালন পালন করতে। তারপরে আসুন আরেকটা বিষয়, 2000 মুরগি লালন পালন করতে শুধু মুরগি বাবদ ডিম পাড়া আগ পর্যন্ত কত টাকা খরচ হবে? প্রায় আপনার 15 থেকে 15 লক্ষ টাকার মতো খরচ হবে মুরগির পেছনে। এখন লক্ষ্য করুন, খাসির মুরগিটার বয়স যখন 80 হবে তখন আপনাকে খাঁচি উঠাতে হবে। 500 মুরগির খাঁচি আসবে আপনার প্রায় 70,000 টাকার মতো। 1000 মুরগির খাঁচার আপনার খরচ হবে প্রায় 2,30,000 টাকার মতো। আর 2000 মুরগির খরচ হবে প্রায় 4.5 লাখ টাকার মতো। তো এটা আপনারা লক্ষ্য করুন, 4.5 লাখ টাকার মতো এভরিথিং খরচ হবে, 4.5 লাখ টাকার মতো খাঁচার খরচ হবে। তো এখন এই যে লেয়ার বাচ্চার যে চাহিদাটা আমি বিস্তারিত আপনাদেরকে বললাম। আপনাদের আর কি প্রশ্ন থাকতে পারে কমেন্ট করে জানান। 01610028828 এই নম্বরে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।